ভগবান, তার ভাগ্যে কি হচ্ছে? ও, আমি ভাবতে পারছি না যে স্বামীর চোখে একদিন ছিলাম আমি স্ত্রী সহধর্মিণী, আজ তার চোখে আজ আমি
বিষধরিণী, কাল লাগিনি।
স্বামী।
চুপ! তোমার মুখে আমি সম্বোধন শুনতে আসিনি,
তাহলে কিসের জন্য এসেছো?
বিচার করতে।
বিচার?
হ্যাঁ হ্যাঁ, ব্যভিচারিণী কাল লাগিনীর বিচার করতে।
রাজা,
অস্বীকার করতে পারো, আমার বিনা অনুমতিতেই তুমি পাণ্ডবদের কুটিরে যাওনি।
গিয়েছিলাম রাজা,
যুধিষ্ঠিরের সঙ্গে তোমার কোনো শর্তের কথা হয়নি,
হয়েছিল রাজা।
আর সেই শর্ত আসন্ন যুদ্ধে তোমরা গোপনে পাণ্ডবদের সাহায্য করবে, আর বিনিময়ে যুদ্ধ শেষে তারা যুযুধানকে হস্তিনা সিংহাসন দান করবে।
তুমি ভ্রান্ত রাজা, তুমি ভ্রান্ত।
কিন্তু অপদার্থ নই। আমি জানতে চাই যুযুধানের সঙ্গে তোমার সম্পর্ক কি?
মায়ের সঙ্গে ছেলের যে সম্পর্ক, তুমি মনে রেখো স্বামী, আমার কাছে আমার লক্ষণ যা, আমার দুর্যোধন তাই।
ভানুমতি, আমি বিশ্বাস করি না। এই জন্যই তুমি লক্ষণকেই আমার কাছ থেকে কেড়ে নিয়ে তুমি তোমার পিতার কাছে রেখেই তাদের আদর্শে তুমি মানুষ করতে চাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চাই স্বামী, তাই চাই। আমি চাই লক্ষণকে আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে, তোমাদের মতো অর্থ পয়সা লক্ষ জল্লাদ করে নয়।
কি? আমি জল্লাদ? আমি অর্থ পিশাচ জল্লাদ? তোমার এত সাহস!
সাহসের জবাবটা তুমি মহারানীকে ভালো করে বুঝিয়ে দাও দাদা।
তাই দেব, তাই দেব। বল, বল লাগিনি, কেন কেন তুই আমার বুকে ছোবল মেরেছিস?
একই করছেন মাকে আপনি কষাঘাত করছেন? সেই
লক্ষণ কেন ওরে আমার নয়নের মনে কেন এলে, কেন এলে মহাশ্মশানে বাবা?
মায়ের লাঞ্ছনা নির্যাতনের কথা শুনে সন্তান কি কখনো দূরে থাকতে পারে মা? না, পারে না মা। আমি একা আসিনি, শিখাও আমার সঙ্গে এসেছে মা।
আমার শিখা এসেছে।
হ্যাঁ মা, হ্যাঁ, মায়ের বিপদে মেয়ে কি দূরে থাকতে পারে মা? মেয়ে কি দূরে থাকতে পারে?
ওরে নিষ্পাপ কুসুম কলি, কেন এলি তোরা এই মহাশ্মশানের মাঝখানে? এরা বাঁচতে দেবে না, এরা যে তোদের।
বাঁচতে হলে আমরা তোমাকে নিয়েই বাঁচবো মা, তোমাকে হারিয়ে আমরা যে বাঁচতে চাই না মা।
তাহলে দাঁড়িয়ে দেখো তোমার মায়ের বিচার। দুঃশাসন, বন্দি যুযুধানকে এখানে নিয়ে আসো।
এই কে আছিস? বন্দি যুযুধানকে এখানে পাঠিয়ে দে।
কি সেজো কাকাও বন্দি?
নইলে ষোলো কলা পূর্ণ হবে কেন শিখা? ধার্মিককে তো অধার্মিকরা সইতে পারে না।
তোমার সেজো কাকা ধার্মিক, আর ধার্মিক হলে তোমার মায়ের সঙ্গে তার।
বলো না মেজদা, বলো না। মহারাজ, সাগর শুকিয়ে মরুভূমি হবে, পৃথিবীর অস্তিত্ব মুছে যাবে, চন্দ্র সূর্য আকাশ থেকে খসে পড়বে।
সেজো কাকা,
আমরা আমরা চক্রান্তর শিকার হয়ে গেছি রে লক্ষণ, বুঝতে পারছি ধ্বংস আর দূরে নয়, কাছে।
বিচার করো, বিচার করো দাদা, তুমি রাজা, রাজার মতোই বিচার করো।
দুঃশাসন,
ত্রেতায় রামচন্দ্র সীতার মতো স্ত্রীকেও নির্বাসন দণ্ড দিয়েছিলেন।
তারপরে দুর্যোধনের বিচার দেখে শশাগার ধরণী নির্বৃত্ত হবে।
থাক থাক মহারাজ, বিচারের প্রহসনে কোনো কাজ নেই। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাকে প্রাণ দণ্ড দাও রাজা, প্রাণ।
হ্যাঁ হ্যাঁ, পানদণ্ড তোমার প্রাপ্য হলেও আমি তোমাকে দিলাম নির্বাসন।
নির্বাসন? এই প্রাসাদে আমার মা আর থাকবে না।
আমরাও এখানে থাকতে চাই না শিখা, আমরা মায়ের হাত ধরে আমরাও চলে যাব নির্বাসনে।
হ্যাঁ, আমরাও চলে যাব মা।
আমি আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি বান্না, যে দণ্ড ইচ্ছা তুমি আমাকে দাও, কিন্তু বড় বৌদিকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিও না। বড় বৌদি চলে গেলে এই হস্তিনার রাজলক্ষ্মী চির বিদায় নেবে।
হস্তিনা রাজলক্ষ্মী হস্তিনা প্রাসাদেই থাকবে, বরং অলক্ষ্মী বিদায় হবে।
দেব না।
এই, কে আছিস?
মহারাজ,
কে তুই?
আমি মহারাজার অনুগত রক্ষী কৌশিক।
যা, এই পাপী অসিকে হস্তিনার প্রাসাদ থেকে বার করে দিয়ে আয়।
যথাজ্ঞা মহারাজ, আসুন।
না, আর আমি মহারানী নই লক্ষ্মী, আমি একজন রাজদণ্ডে দণ্ডিত অসহায় নারী মাত্র।
বড় বৌদি,
ভেবো না দেবর, ভেবো না, এই সত্যের সূর্যকে মিথ্যার মেঘ দিয়ে বেশি দিন ঢেকে রাখা যায় না। একদিন আত্মপ্রকাশ করবেই করবে, আর সেই দিন মহারাজ, তুমি যাই হোক তবু তুমি আমার স্বামী, তাই দূর থেকে আমি তোমাকে প্রণাম জানিয়ে চলে যাচ্ছি।
আমরাও তোমার সঙ্গে যাব মা।
লক্ষণ, তুমি রাজ মায়ের অবাধ্য হও না, তোমরা তোমরা ঠাকুমার কাছে থেকো, আমার অভাব মা গান্ধারী যে পূর্ণ করে দেবে বাবা।
ভানুমতি,
আমি আশীর্বাদ করে যাই, তোদের মুখের হাসিটুকু যেন কেউ ম্লান করে যেতে না।
ভানুমতি,
মহারাজ, তোমার উপর আমার কোনো অভিমান রাগ কিছু নেই রাজা। আমি জানি তুমি যা করছো তা তুমি নিজে নয়, তবে যাবার আগে তোমার কাছে আমার প্রাণের আবেদন, তুমি তুমি আমার দেবর দুর্যোধনকে ভুল বুঝো না, আর পাণ্ডবদের ন্যায্য দাবি থেকে তুমি বঞ্চিত করো না। একটা কথা মনে রেখো রাজা, আজ দুর্যোধনকে যে আগুন তুমি জেনেছ তা প্রজ্বলিত করো না রাজা, এই আমার প্রাণের আবেদন।
তুমি আমাকে উপদেশ দিচ্ছ ভানুমতি?
না না স্বামী না, এ আমার প্রাণের কথা। একটা কথা মনে রেখো মহারাজ, একটা ইন্দ্রপ্রস্থ গেলে অনেক ইন্দ্রপ্রস্থ ফিরে পাবে, কিন্তু একটা মানুষ হারালে আর তুমি ফিরে পাবে না, কোনোদিন পাবে না।
এইবার আমার বিচারটা শেষ করো ধর্মরাজ। এই আলো বাতাস আমি আর সইতে পারছি না।
তোর বিচার আমি তোকে দিলাম আজীবন কারাবাস।
সুবিচার, সুবিচার।
বন্দি যাও, বাইরে রক্ষীরা অপেক্ষা করছে, তোমাকে তারা যথান্তরে পৌঁছে দেবে।
যাচ্ছি যাচ্ছি মেজদা যাচ্ছি, তবে যাবার সময় আমিও বলে যাচ্ছি, যদি দিন পাই বর্দাকে আমি বুঝিয়ে দেব এই যুধাধন তার ভাই ছিল, তোমাদের মতো ভাই বেশ দ্রুত শিকাল ছিল না, কোনোদিনও না, কখনোই না।
চলো চলো শিখা, চলো আমরা ঠাকুমার কাছে যাই, চলো
চলো।
শত্রু শত্রু, এরা সবাই আমার শত্রু।
তাই হয় মহারাজ দুর্যোধন, এই জগতে যারা আপনাকে শত্রু ভাবে তাদের আপন বলতে কেউ থাকে না।
কৃষ্ণ
বেশ তো বিদুরের ঘরে শাকন্ন খাচ্ছিলে, রাজপ্রাসাদে কি করতে এলে?
রাজভোগ খেতে
কৃষ্ণ,
প্রাসাদ দ্বারে এসে আমি যা শুনলাম তাতে আসার ইচ্ছা আমার ছিল না কুরুরাজ, তবু আসতে হলো আমাকে কর্তব্যের দায়ে। ধর্মরাজকে যখন আমি কথা দিয়ে এসেছি,
কি কথা কেশব?
শান্তি ভিক্ষা
হেয়ালি রেখে প্রশ্ন করে বলো, কি চায় ধর্মরাজ?
বললাম তো ধর্মরাজ শান্তি চান,
শান্তি? তাহলে ইন্দ্রপ্রস্থের দাবি তিনি ত্যাগ করুন।
তাদের ইন্দ্রপ্রস্থের দাবি, তাও তিনি বলেছেন তাদের ন্যায্য দাবি তুমি তাদের না দিতে চাও, পাঁচ ভাইয়ের জন্য পাঁচখানা গ্রাম তুমি তাদের দাও কুরুরাজ, তাতেই তারা সন্তুষ্ট হবে।
সে কি ধর্মরাজের অনুরোধ?
না মহত্ব
পদাঘাত করি আমি ধর্মরাজকে।
দুঃশাসন,
তুমি তাদের মন্ত্রী, যাও বলো গিয়ে ধর্মরাজকে সাধ্য তাকে যুদ্ধ করে গোটা ইন্দ্রপ্রস্থ চিনিয়ে নে। বিনা যুদ্ধে পাঁচখানা গ্রাম তো তুচ্ছ, এক কণা মাটিও দেব না।
তোমারও কি একই কথা মহারাজ দুর্যোধন?
হ্যাঁ, আমারও ঠিক একই কথা যদুপতি। যুধিষ্ঠির যদি ভিক্ষা চাই, আমি গোটা রাজ্যটাই তাকে আমি দান করে দিতে পারি, কিন্তু মহত্ব দেখাতে চাইলে পাঁচখানা গ্রাম তো দূরের কথা, যুদ্ধ ছাড়া আমি সূচাগ্র ভূমি দেব না।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, মতিচ্ছন্ন রাজা দুর্যোধন, হিংসায় তুমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছ, তাই তুমি বুঝতে পারছো না তোমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। শুনে রাখো, শুনে রাখো হে অহংকারী রাজা, যে যুদ্ধকে তুমি আহ্বান করছো তা তোমারই ধ্বংসকে ডেকে আনবে।
আর তুমিও শুনে রাখো, দুর্যোধনের আত্মরক্ষায় বালির বাঁধ নয়।
দুর্ভেদ্য হিমালয় হলেও তোমার রক্ষা নেই দুর্যোধন। মনে রেখো, নারীর অশ্রু জলে দশানন ধ্বংস হয়েছে, কংস ধ্বংস হয়েছে, তোমারও কিন্তু নিস্তার নেই। তোমারই সাধ্যে স্ত্রী ভানুমতির অশ্রু নিষ্ফল হবে না, আর হতে পারে না।
আমার প্রাসাদে দাঁড়িয়ে তুমি আমার মরণ কামনা করছো কৃষ্ণ। আমি তোমাকে বন্দি করে পাণ্ডবদের মেরুদণ্ড আমি ভেঙে দেব। দুঃশাসন, বন্দি করো।
শুধু বন্দি নয় দাদা, আমি ওই নিকৃষ্ট গোপনন্দনকে হত্যাই করব।
দুঃশাসন!
প্রস্তুত হও মরবার, প্রস্তুত হও মরবার জন্য।
রে মূঢ়, এত দম্ভ, তুই আমাকে হত্যা করবি? তবে দেখ দেখ কত শক্তি ধরে এই শ্রীকৃষ্ণ মহাকাল, মহাকাল, মহাকাল।
ভয়ঙ্কর মূর্তি, মর্ত পাতালের কচ্ছপ,
সামনে দাঁড়াও।
বিভীষণ জলাময় দাবানল যেন। কে কে তুমি?
আমি মহাকাল।
মহাকাল।
হ্যাঁ হ্যাঁ, আমি মহাকাল, সৃষ্টি স্থিতি প্রলয়ের অধীশ্বর আমি, আমারই দ্বিতীয় সত্তা ওই মহাকাল। ওরে মূর্খ, ওরই কাল গর্ভে নিতে হবে তোদের চিরবিশ্রাম। কৌরবের তপ্ত রক্তে কুরুক্ষেত্র রণাঙ্গনে বয়ে যাবে অতল সমুদ্র। ধ্বংস ধ্বংসই হবে তোদের শেষ পরিণতি। আর আজ তোরাই করলি সেই ধ্বংসের সূচনা।
জয় ধর্মরাজ যুধিষ্ঠিরের জয়, জয় কুরুরাজ দুর্যোধনের জয়।
না না সহদেব, তুমি যুদ্ধ করতে বলো না ভাই। ওই ত্রিদিবের ঐশ্বর্য পেলেও ওই হিংসার প্রলয় তাণ্ডব আমি সহ্য করতে পারছি না।
যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে এসব কথা সাজে না বর্দা।
এই কটা দিনের মধ্যেই অর্ধেক কৌরব সেনা শেষ। পিতামহ ভীষ্ম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমি তোমাদের কি করে বোঝাবো? পাত্র হত্যা, জ্ঞাতি হত্যা মহাপাপ, মহাপাপ।
কিন্তু যুদ্ধ তো আমরা চাইনি বর্দা, আমরা চেয়েছিলাম আমাদের ন্যায্য দাবিটুকু। কিন্তু তোমার কথা মতো দুর্যোধন যদি আমাদের পাঁচ ভাইয়ের জন্য পাঁচখানা গ্রাম দিত,
নিয়তি, নিয়তি কেন বাধ্যতে?
তাই নিয়তির ইচ্ছায় আমাদের মেনে নেওয়া উচিত বর্দা।
সহদেব,
ডেকো না, ডেকো না বর্দা, ডেকো না। আমাদের কাছে এখন প্রতিটি মুহূর্ত মূল্যবান। একটা ক্ষুদ্র ফুলে বিরাট সর্বনাশের পথ প্রশস্ত হতে পারে। আমি আসি বর্দা, আমি এখন আসি, আমি এখন
যুদ্ধ মানেই তো সর্বনাশ। হে নররূপী নারায়ণ, হে শ্রী মধুসূদন, কত অসম্ভব তুমি সম্ভব করেছ। পারলে না, তুমি পারলে না হিংসার পথে আগল হতে, পারলে না তুমি শান্তির মিলন শঙ্খ বাজিয়ে দিতে। কে কার মধুমাখা কণ্ঠস্বর? যদুপতি অর্জুনের কপিধ্বজ রথে বসে শুনতে পেয়েছো তুমি আমার মর্মবাণী? তবে তাই হোক জনার্দন।
এবার
এই স্নেহ বুভুক্ষুর যুধিষ্ঠির তার বুক ভরা হাহাকার নিয়ে শুধু তোমারই আদেশ পালন করে যাবে।
মহাকালের ইচ্ছায় বাধা দেবার শক্তি কারণে ধর্মরাজ, বাস্তবকে মেনে নিন, এগিয়ে যান, যুদ্ধ করুন।
যদুপতি, যদু।
প্রতিজ্ঞা করেছিলাম পিতামহ ভীষ্ম যুদ্ধে নিহত হলেই তবেই আমি অস্ত্র ধরব। সেই প্রতিজ্ঞা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। সখা দুর্যোধন আমার উপরে নির্ভরশীল, কিন্তু কিন্তু শ্রীকৃষ্ণ আমায় বড় দুর্বল করে দিয়েছে। এই রণস্থলে এসে আমি পঞ্চ পাণ্ডবদের যতই দেখছি ততই ততই আমার মনে হচ্ছে ওরা ওরা আমার কতই আপন। আমি ওদের দাদা, ওরা ওরা আমার ভাই। মমতার দৃষ্টি ঝাপসা হয়ে আসছে, মনটা মনটা টুকরে টুকরে কেঁদে উঠছে।
আমার হাত থেকে ধনুর্বাণ খসে পড়ে। তাই আমি নিজেকে সামলে নিতে আমি রথ থেকে নেমে আসলাম। না না, হে দুর্বলতা, আমায় জয় করতেই হবে।
জয় করতেই বুঝি রথ থেকে নেমে এলে অঙ্গরাজ।
সে তুমি বুঝবে না,
বুঝতেও চাই না। আমি চাই শত্রু নিপাত। যুদ্ধ করো।
তুমি বালক, তুমি মহামতি এই কর্ণকে চেনো না। আমার প্রতিদ্বন্দ্বী একমাত্র অর্জুন।
অর্জুনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা পরে করবে, আগে সহদেবের অস্ত্র হাত থেকে রক্ষা করো।
সহদেব,
সহদেব শত্রুকে হাতে পেয়ে ছেড়ে দেয় না অঙ্গরাজ। যুদ্ধে যদি অরুচি হয় বুঝবো তুমি হীন কাপুরুষ।
কি বললে? আমি হীন কাপুরুষ?
সাহস থাকে তো পুরুষের পরিচয় দাও, প্রতিরোধ করো সহদেবের অস্ত্রঘাত।
তাই হোক, সহদেবের সঙ্গে আমি যুদ্ধ করিনি, আমি যুদ্ধের অভিনয় করেছি মাত্র, তাতেই ওকে পরাজয় বরণ করতে হলো। কিন্তু কিন্তু কি দুর্ভাগ্য আমার, আমার সাধনা লব্ধের রণশিক্ষা আমি পুণ্যের প্রতি প্রতিষ্ঠা না করে আমি পাপীর রক্ষায় নিয়োজিত করছি। এই হতভাগ্য কর্ণের বুকের মুখ কান্না কেউ কেউ বুঝবে না, সকলেই জানবে আমি পাপীর কিঙ্কর, আমি দুর্যোধনের সহচর।
জয় ধর্মরাজ যুধিষ্ঠিরের জয়, জয় গুরুরাজ দুর্যোধনের জয়।
ভীমসেন একাই রণস্থল তোলপাড় করছে। কই কই আমি অর্জুনকে দেখছি না কেন? তাহলে কি আচার্য দ্রোণের কাছেই সে পরাস্ত?
তরুণী পরাজিত অর্জুন তোমাকেই খুঁজছে অঙ্গরাজ কর্ণ।
কে? অর্জুন?
অপলকে কি দেখছো অঙ্গরাজ কর্ণ? আগে কি কোনোদিন দেখোনি আমায়?
দেখেছি, কিন্তু আজ যে নতুন চোখে দেখছি ধনঞ্জয়।
ভনিতা রেখে যুদ্ধ করো। সহদেব তোমার কাছে হেরে গেছে, কিন্তু আমি তোমাকে উচিত শিক্ষা দেব।
যুদ্ধ হিংসা ভুলে আমরা যদি দুই বীর সকল দুজনে মিলে আলিঙ্গনে আবদ্ধ হতে পারি, তাহলে হয়তো এই ভবিষ্যৎটাই পাল্টে যাবে।
আলিঙ্গন, আলিঙ্গন! মহাপাপী কৌরবের কি দাস এই নিশুত পুত্রকে আলিঙ্গন করবে এই ধনঞ্জয়।
তোমরা কি মানুষকে শুধু ঘৃণাই করতে শিখেছ অর্জুন?
লজ্জাই করতাম যদি সুত পুত্র হয়ে ওই সাগরের সারথির কাজ করতে।
এত অহংকার তোমার!
হ্যাঁ,
তাহলে দেখো, দেখো কর্ণের অব্যর্থ লক্ষ্যের স্বর কি ভয়ঙ্কর।
তাহলে পরীক্ষায় হয়ে যাক। কেন কর্ণ, একে একে তো তোমার সব অস্ত্রই নিষ্ফল, এবার কি করবে?
এবার এবার আমার শেষ অস্ত্র, এবার তুমি দেখো আমার শেষ অস্ত্র, এটাই তোমার মৃত্যু।
শান্ত হও অঙ্গরাজ, আজকের মতো যুদ্ধ সমাপ্তি ঘোষণা হয়েছে।
কে? বাসুদেব।
রণক্লান্ত দেহ নিয়ে শিবিরে গিয়ে বিশ্রাম করো, কাল আবার দেখা হবে।
তাই তাই হোক বাসুদেব। আসি আসি ভাই অর্জুন, আবার কাল দেখা হবে। আসি বাসুদেব, আসি।
এত তাড়াতাড়ি যুদ্ধ ঘোষণা হয়ে গেল সখা।
সময় তো কারোর জন্য অপেক্ষা করে না অর্জুন।
আজকের যুদ্ধের ফলাফল
ওই ওই দেখো স্তূপীকৃত কুরুসৈন্যের সবের পাহাড়, তোমারই স্বহস্তে রচিত।
ও কি আমারই রচিত?
হ্যাঁ সখা, পাশে ওই স্তূপীকৃত মৃতদেহ, ও যে ভীমসেনের রচনা।
না না না, বলো না সখা, আমি আর পাচ্ছি না, আমি আর যুদ্ধ করব না সখা, আমাকে আর যুদ্ধ করতে বলো না। এই রাজ্য লোভে, এই যশের লোভে, এই নরহত্যা জ্ঞাতি হত্যা আমাকে শাস্তে বলো না সখা, আমি আর শাস্তে বলো না।
ক্ষুদ্র হৃদয় দুর্বল্য ত্যাগ করো সখা। তুমি কে? তুমি কে সখা? ধ্বংস সৃষ্টি সবই যে মহাকালের ইচ্ছা। চলো শিবিরে চলো।